তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটা কমেডি সিনেমা নিয়ে কথা বলবো। কমেডি সিনেমাটার নাম হচ্ছে, কমেডি সিনেমা বলছি, কমেডি নাটক নিয়ে। নাটকটার নাম হচ্ছে sei labelar batpar। সেই লেভেলের বাটপার মানে বুঝতেই পারছেন তো, কমেডির মানে কমেডিটা মানে না, নাটকটার নামটা শুনেই মোটামুটি বুঝতে পারছেন যে কী হতে চলেছে এবং নাটকটা কী ধরনের নাটক হতে চলেছে। সেই লেভেলের বাটপার, এবং সেখানে যদি অভিনয় করে মোশাররফ করিমের মতো অভিনেতা, বুঝতেই পারছেন কী হতে চলেছে নাটকটা। তো খুবই এন্টারটেনিং একটা নাটক, খুবই এন্টারটেনিং একটা নাটক, মজা আপনি পাবেনই। তো এই নাটকটা নিয়ে এখন স্পেশালি কথা বলবো। নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, নাটকটার কোন কোন বিষয় আমার ভালো লেগেছে, পুরো নাটকটা আমার কাছে কেমন লেগেছে, সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা আপনাদের সঙ্গে করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো sei labelar batpar সিনেমাটা নিয়ে কথা বলি। সিনেমাতে পরিচালক হিসেবে আমরা কাজ করতে দেখতে পাই ফজলুল হক। এবং আমরা যদি অভিনয়ের কথা বলি, অভিনয় করেছেন মোশাররফ করিম, রুবেনা মোশাররফ করিম, রুবিনা, রাবেজা, রেজা সবার অনেকে। তো এই সিনেমা, এই নাটকটা নিয়ে কথা বলি, নাটকটার গল্পটা কেমন সেই বিষয় নিয়ে কথা বলবো। তার আগে দেখে নেবো এই নাটকের পরিচালক প্রযোজক হিসেবে কারা কাজ করছেন। নাটকের পরিচালক হিসেবে কাজ করছেন ফজলুল হক, চিত্রনাটক হিসেবে কাজ করছেন ফজলুল হক, কাহিনী লিখেছেন হচ্ছে জুয়েল জালিম, সংলাপের কথা বললে সংলাপের কাজ করেছেন জুয়েল জালিম, ডিওপি হিসাবে কথা বলে ডিওপি হিসাবে কাজ করেছেন হচ্ছে চঞ্চল এবং রনি আহমেদ, এডিটিং হিসাবে কাজ করেছেন শফিকুল ইসলাম ফাউদ, মেকআপের কাজ করেছেন হচ্ছে রানা, প্রযোজক হিসাবে কাজ করেছেন রুবেজা ফৌজি, অভিনয় করেছেন মোশাররফ করিম, রুবেন রেজা, পূজিয়া খান সহ আর অনেকে। তো এটা খুবই একটা এন্টারটেনিং নাটক, যেখানে আমরা দেখতে পাই যে মোশাররফ করিমের ক্যারেক্টারটা, সে একজন বাটপাড়ে ক্যারেক্টার, সে মানে মানুষের কাছ থেকে এটা ওটা নেয় সেটা নেয়, কিন্তু তারপর সেগুলোকে আর ফেরত দেয় না, এবং তারপর সে বিভিন্ন রকমভাবে মানুষের কাছ থেকে মানুষকে ঠকানোর চেষ্টা করে, একটা বাটপাড়ি করার চেষ্টা করে। সেই নিয়ে হচ্ছে নাটক। তো খুবই এন্টারটেনিং নাটক, যদি দেখতে ইচ্ছে করো অবশ্যই তোমরা নাটকটাকে দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারো। চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।